আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন, আমার হাতে কি দেখেন, পাকছে তেলাকোচা। চিনলে জহরি, না চিনলে বনের খড়ি। এগুলো আমাদের দেশে বনের খড়ি। কিন্তু আমেরিকা, মিডল ইস্ট, ইউরোপ দেখবেন যে কি পরিমাণ গুণ। এটা অনেক টাকা দামে বিক্রি করা হয়। খোঁজ নিয়ে দেখেন, আমার কথা বিশ্বাস না হলে খোঁজ খবর নেন, কিন্তু আমরা খাই না। এটা খুব মিষ্টি একটা ফল, হ্যাঁ, এবং খাওয়া যায়। দেখেন চমৎকার। এটা আপনি ফল হিসেবে খেতে পারেন, বিচি হিসেবে খেতে পারেন। আমি বলবো যে খুবই গুরুত্বপূর্ণ একটা ফল। মূলত কি কাজ করে এই তেলাকুচার পাতা, তেলাকুচা ফল সবই খাওয়া যায়, শিকড়, বডি সব খাওয়া যায়, কারণ এটার অনেক গুণ। আপনার ক্যালসিয়াম থাকে, ভিটামিন সি থাকে, ঠিক আছে, ফাইবার থাকে। আর মূলত ডায়াবেটিস রোগীরা এটা ওষুধ হিসেবে খেতে পারেন। এটা খেলে ডায়াবেটিস কন্ট্রোল থাকে। যাদের ত্বকের সমস্যা, এই তেলাকোচা পাতার রস কিন্তু ত্বকের উপকার করে, খুব গুরুত্বপূর্ণ। তেলাকুচা এই সবজি বা পাতার রস খেলে আপনার প্রস্রাবে যাদের ঘন ঘন ইনফেকশন হয়, তাদের জন্য ভালো কাজ করে।